পিছে, পিছে, পিছে। একটু, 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 একটু। আর কই? ওটা।
সম্মানিত সেশন জাজ আবু সালে বদরুজ্জা লস্কর মহাশয় একটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন এনডিপিএস কেসে, যেটাতে বাইশ দুই দুই হাজার এক ইংরেজি তারিখে নাকা চেকিংয়ের সময় এগারোটা এগারোটা বিশ মিনিটে সকালের দিকে নাকা চেকিংয়ে চুরাইবাড়ি গাড়ি আটকানি হয়। এরপর চেকিংয়ে চারশো চার কেজি গাঞ্জা পাওয়া গেছে গাড়িতে এবং এটাতে ড্রাইভার আর হেল্পার দুজন ছিল এখানে। ড্রাইভারের নাম সুজন সুজন মিয়া আর হেল্পার এমদাদুল হক। ত্রিপুরার গাড়ি, ত্রিপুরার ত্রিপুরা থেকে আওয়া অবস্থায় ধরা হয়েছে। এরপর এটা তদন্ত করিয়া আমরা চার্জশিট দাখিল হয়েছে। চার্জশিট হওয়ার পরে ছয়জনের সাক্ষীবাদী হয়েছে। হওয়ার পরে আজকে আদালত গুরুত্বপূর্ণ রায়টা দিয়েছেন এবং প্রমাণিত আদালত পেয়েছেন যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ ছিল, ওরা যে গাঞ্জা পাচারে লিপ্ত ছিল, এটা প্রমাণিত হয়েছে। তার জন্য ওদেরকে বারো বছর করে সশ্রম কারাদণ্ড দিয়েছেন আর দেড় লাখ করে ফাইন, অনাদায়ে আরও ছয় মাস প্রত্যেককে সশ্রম কারাদণ্ড দিয়েছেন।